যখন পৃথিবীতে মানুষের কোনো অস্তিত্বই ছিল না, তখন একদিন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের আরশে আজিমের নিকটে সমবেত হওয়ার নির্দেশ দিলেন। ইসলামিক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হুকুম পাওয়া মাত্র অসংখ্য ফেরেশতা সেই নির্দিষ্ট স্থানে হাজির হল। তখন আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্যে বললেন, আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি প্রেরণ করতে চাই। ফেরেশতারা আল্লাহর ইচ্ছার রহস্য বুঝতে না পেরে একযোগে বলল, হে পরওয়ারদিগার, আপনি কি এমন এক সৃষ্টিকে পৃথিবীতে আনতে চান যারা সেখানে অশান্তি সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে? অথচ আমরাই তো সর্বক্ষণ আপনার তাসবিহ ও এবাদতে ব্যস্ত রয়েছি। তবে নতুন খলিফা বানানোর প্রয়োজন কি? তাদের কথা শেষ হলে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতাগণ, আমি যা জানি তোমরা তা জানো না। মানুষ কেমন হবে, কে আমার আনুগত্য করবে আর কে অবাধ্য হবে সে বিষয়ে আমি তোমাদের চেয়ে অধিক অবগত। তবে জেনে রাখো, আমি তোমাদের মতামত চাইনি, শুধু জানিয়ে রাখলাম মাত্র। আল্লাহ রব্বুল আলামিনের বক্তব্য শুনেই ফেরেশতারা নিজেদের ভুল উপলব্ধি করল এবং আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করল। এরপর আল্লাহ তাআলা তার চারজন মহান ফেরেশতাকে ডাকলেন, হজরত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইল আলাইহিওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্র তারা নির্দিষ্ট স্থানে এসে উপস্থিত হলেন। আল্লাহ প্রথমে হজরত জিব্রাইল আলাইহিওয়াসাল্লামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, তুমি পৃথিবীতে যাও এবং সেখান থেকে এক মুঠো মাটি নিয়ে এসো, যে মাটি দিয়ে আমি আমার খলিফাকে সৃষ্টি করব। হজরত জিব্রাইল আলাইহাসাল্লাম পৃথিবীতে এসে জমিন থেকে মাটি নিতে উদ্যত হলে মাটি আর্তনাদ করে বলল, হে জিব্রাইল, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তিনি বললেন, আমি তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন মাটি দিয়ে এমন একটি মাখলুক সৃষ্টি করবেন যারা এই পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি হবে। কিন্তু মাটি তখন কাঁদতে কাঁদতে বলল, ভাই জিব্রাইল, তুমি আমাকে নিও না, আমাকে রেখে দাও, কারণ আমাকে দিয়ে আল্লাহ তাআলা যাদের সৃষ্টি করবেন তারা আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হবে, যার কারণে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি ভোগ করাবেন। অথচ আমি যদি তাদের শরীরে থাকি তাহলে সে আজাব আমাকেই ভোগ করতে হবে। অথচ আল্লাহ রব্বুল আলামিনের আজাব ভোগ করার মতো শক্তি এবং সাহস কোনোটাই আমার মধ্যে নেই। অতএব তুমি এই বিষয়ে আল্লাহ তাআলার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করবে। মাটির এই আর্তনাদ শুনে জিব্রাইল আলাইহিসসালাম খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং আল্লাহ তাআলার নিকট মাটির আর্তনাদ ও তার অক্ষমতা প্রকাশ করলেন। এরপর আল্লাহ তাআলা হজরত মিকাইল আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করলেন এবং বললেন, হে মিকাইল, তুমি আমার প্রতিনিধি তৈরি করার জন্য যে মাটির প্রয়োজন, পৃথিবী থেকে সেই মাটি তুলে নিয়ে এসো। হজরত মিকাইল আলাইহুসাল্লাম পৃথিবীতে আসার পর মাটির আর্তনাদ ও কাকুতি মিনতির কারণে তিনিও খালি হাতে আল্লাহ তাআলার দরবারে ফিরে আসেন। এভাবে হজরত ইসরাফিল আলাইহুসাল্লামও তিনিও ফেরত গেলেন। এভাবে করে তিনজন ফেরেশতা খালি হাতে ফেরত গেলেন।
অবশেষে আল্লাহ রব্বুল আলামিন হজরত আজরাইলকে পৃথিবীতে প্রেরণ করলেন। হজরত আজরাইল আলাইহসাল্লাম পৃথিবীতে আসার পর মাটি যখন হজরত আজরাইল আলাইহসাল্লামকে কাকুতি মিনতি করে বলা শুরু করল, তার কথার জবাবে হজরত আজরাইল বললেন, হে মাটি, আমি তোমার কথায় কখনোই ফেরত যাব না, কেননা আল্লাহ তো আমাকে হুকুম করেছেন, আর আমি আল্লাহর আদেশ অবশ্যই পালন করব। এই কথা বলে তিনি পৃথিবী থেকে মাটি উত্তোলন করলেন এবং আল্লাহ তাআলার দরবারে ফিরে গেলেন। আল্লাহ তাকে সন্তুষ্ট মনে বললেন, হে আজরাইল, তুমি যেহেতু আমার হুকুম পালন করেছ, তাই আমি তোমাকে একটি বিশেষ দায়িত্ব দিচ্ছি, মানব জাতির রুহ কবজ করার দায়িত্ব। আজরাইল আলাইহুসাল্লাম বললেন, হে আল্লাহ, আমি যদি মানুষের জান কবজ করি তাহলে তার পরিবারের লোক আমাকে দোষারোপ করবে। আল্লাহ উত্তরে বললেন, তুমি চিন্তা করো না, আমি প্রতিটি মৃত্যুর জন্য আলাদা কারণ সৃষ্টি করব। কেউ অসুস্থতায় মরবে, কেউ দুর্ঘটনায়, কেউ বার্ধক্যের ফলে মারা যাবে। মানুষ তোমাকে দোষ দেবে না। তখন হজরত আজরাইল আলাইহসাল্লাম আল্লাহর কথায় আশ্বস্ত হলেন। এরপর ফেরেশতারা আল্লাহর নির্দেশে মক্কার নিকটবর্তী এক পাহাড়ের উপর সেই মাটি রেখে দিলেন। সেই মাটি বৃষ্টিতে ভিজল ও রোদে শুকাল। এভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহ তাআলার কুদরতি কারিশমায় হজরত আদম আলাইহসাল্লামের দেহের আকৃতি গঠিত হল। তখন আল্লাহ তাআলা হজরত আদম আলাইহসাল্লামের এই দেহটিকে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতাদের আদেশ দিলেন। হুকুম পাওয়া মাত্র ফেরেশতারা ওই দেহটিকে বেহেশতের দিকে নিয়ে চললেন। অতঃপর বেহেশতে পৌঁছার পর সেই দেহটিকে দীর্ঘদিন আত্মাবিহীন অবস্থায় বেহেশতে রেখে দিলেন। এদিকে দলে দলে ফেরেশতা এসে মূর্তিরূপী হযরত আদম আলাইহসাল্লামের নিথর দেহকে মাঝে মধ্যেই এসে দেখে যেত এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করত এবং খুশি প্রকাশ করত এবং বলাবলি করত, এই সেই দেহ, এই হবে আল্লাহর পক্ষ থেকে খলিফা, পৃথিবীতে তিনি আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করবেন।
ফেরেশতাদের এসব কথা শুনে ফেরেশতাদের সর্দার আজাজিল, যিনি তখনও শয়তান হননি, সবসময় বিদ্রুপের হাসি হাসত এবং এই মৃতদেহটি নিয়ে সে সবসময় ঠাট্টা বিদ্রুপ করত। সে যেহেতু ফেরেশতাদের সর্দার ছিলেন, এজন্য অন্য ফেরেশতারা তাকে কিছু বলার সাহস পেত না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মধ্য থেকে হযরত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইল আলাইহিসসালামকে আদেশ করলেন, হে আমার ফেরেশতারা, তোমরা আরশে আজিমে যাও এবং সেখান থেকে আদম আলাইহিসসালামের রুহটা এনে তার শরীরের মধ্যে পতিত করে দাও। ফেরেশতাগণ আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ পাওয়া মাত্র হযরত আদম আলাইহিসসালামের রুহ মুবারককে মূল্যবান হীরা জহরাতের পাত্রে করে আদম আলাইহিসসালামের দেহের নিকট উপস্থিত হলেন। সেই সময় আসমানের সকল ফেরেশতাগণ আনন্দে মাতোয়ারা হয়ে গেল এবং সেই অনুষ্ঠানে সকল ফেরেশতাগণ অংশগ্রহণ করল। কিন্তু আজাজিল ফেরেশতা ওরফে ইবলিস আল্লাহর এই কাজে সন্তুষ্ট নয়। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের রুহকে তার শরীরে প্রবিষ্ট হতে বললেন। এরপর উক্ত রুহকে হযরত আদম আলাইহিসসালামের দেহে পতিত করে দেওয়া হলো।
যখন হযরত আদম আলাইহিসসালামের দেহে রূহ পতিত হল, তখন সাথে সাথে হযরত আদম আলাইহিসসালাম তার দেহের সকল অঙ্গে কার্যকারিতা পরিপূর্ণভাবে লাভ করতে লাগলেন এবং তিনি আস্তে আস্তে উঠে বসলেন। বসার সাথে সাথে হযরত আদম আলাইহিসসালাম একটি হাঁচি দিলেন এবং নিজ থেকে পাঠ করলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত খুশি হলেন। অতঃপর হযরত আদম আলাইহিসসালাম নিজ অস্তিত্ব লাভের শুকরিয়া হিসাবে 2 রাকাত নামাজ আদায় করলেন। হযরত আদম আলাইহিসসালামের নামাজ শেষ হওয়ার পরে তার জন্য সেখানে মণিমুক্তা ও স্বর্ণরূপর দ্বারা আবৃত অতি সুন্দর একখানা সিংহাসন আনয়ন করা হল। আল্লাহ তাআলার আদেশে হযরত আদম আলাইহিসসালাম সে সিংহাসনে উপবেশন করলেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, হে ফেরেশতারা, তোমরা হযরত আদম আলাইহিসসালামকে সম্মান প্রদর্শনের জন্য সিজদা করো। আল্লাহর হুকুমের সাথে সাথে কোটি কোটি ফেরেশতা হযরত আদমকে সিজদা করলেন। সিজদা থেকে মাথা তুলে সকল ফেরেশতা লক্ষ্য করে দেখল, শুধুমাত্র আজাজিল ব্যতীত সকল ফেরেশতারাই আদমকে সিজদা করেছে, আর আজাজিল উক্ত মজলিসের এক পাশে দাঁড়িয়ে রয়েছে। অতঃপর সকল ফেরেশতারা পুনরায় আবার সিজদাতে পতিত হল। তাফসিরের কিতাবের মধ্যে লেখা আছে, তারা দ্বিতীয়বার সিজদা দিয়েছিল আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য, আর প্রথমবার সিজদা দিয়েছিল আল্লাহর হুকুম পালন করার জন্য। অতঃপর আল্লাহ তাআলা আজাজিলকে লক্ষ্য করে বললেন, আজাজিল, তুমি কি করে আমার হুকুমকে অমান্য করলে? তখন আজাজিল বলল, আপনি আদমকে সৃষ্টি করেছেন সাধারণ মাটি দ্বারা, আর আমাকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা। আগুনের স্বভাব সে সবসময় উপরের দিকে থাকে, আর মাটির স্বভাব সে সবসময় নিচের দিকে থাকে। যদি প্রয়োজন হয় সে আমাকে সিজদা করবে, কারণ আমি আগুনের তৈরি। আমি কেন মাটির তৈরি আদমকে সিজদা করতে যাব? সে যখন এইভাবে আল্লাহ তাআলাকে যুক্তি দেখালো, তখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে তাকে লক্ষ্য করে বললেন, হে নাফরমান, তুই এখান থেকে বের হয়ে যা। তুই আমার আদেশ অমান্য করার কারণে আজ থেকে চির অভিশপ্ত হয়ে গেলি। আল্লাহ তাআলার এই হুকুমের সাথে সাথে আজাজিল ফেরেশতা ইবলিশ শয়তানে পরিণত হয়ে গেল। আল্লাহ তাআলা যখন তাকে অভিশপ্ত করলেন এবং জান্নাত থেকে বিতাড়িত করলেন, তখন শয়তান বলে উঠল, হে মেহেরবান খোদা, আমি 6 লক্ষ বছর যাবৎ আপনার ইবাদত বন্দেগী করেছি এবং ফেরেশতাগণকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়েছে। অতএব আমার সমস্ত ইবাদত এবং সমস্ত খেদমতের উসিলায় আমি আপনার নিকট কয়েকটা জিনিস চাচ্ছি, মেহেরবানি করে আপনি তো আমাকে প্রদান করবেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে বললেন, তুমি আমার নিকট কি চাও বলো। তখন শয়তান বলল, হে মেহেরবান খোদা, আপনি অন্তত কিয়ামত পর্যন্ত হায়াত প্রদান করুন। আল্লাহ বললেন, আমি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম। তখন ইবলিশ আবার আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বলল, হে মালিক, আজ যেই বানি আদমের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হইলাম, সেই বাণী আদমের শিরায় শিরায় প্রবেশ করে তাদেরকে ওয়াসওয়াসা দেওয়ার মতো ক্ষমতা আমাকে প্রদান করুন। আল্লাহ তাআলা বললেন, তোমাকে তাও প্রদান করা হলো, তবে তুমি শুনে রাখো হে শয়তান, তুমি আমার বান্দাদেরকে যতই ধোকা দিয়ে গুনার কাজ করাও না কেন, যদি আমার বান্দাগণ অনুতপ্ত হয়ে আমার নিকট তওবা করে, তবে আমি তাদের সকল অপরাধকে ক্ষমা করে দেব। এর পাশাপাশি যারা আমার প্রকৃত বান্দা, সেই সমস্ত বান্দার ক্ষতি তুমি কখনোই করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিনের সাথে সকল কথাবার্তা শেষ হওয়ার পরে শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করে দেওয়া হলো। অতঃপর হযরত আদম আলাইহিসসালামের সিংহাসনখানি আল্লাহ তাআলার আদেশক্রমে জান্নাতুল ফেরদৌসে নিয়ে যাওয়া হলো। সেখানে হযরত আদম আলাইহিসসালামকে পরিপূর্ণ মাত্রায় স্বাধীনভাবে চলাফেরা করা এবং সকল নাজ নিয়ামত উপভোগ করার অধিকার দেওয়া হলো। কিন্তু হযরত আদম আলাইহিসসালামের মন কোনো দিকে আকৃষ্ট হল না। শুধুমাত্র ইবাদত বন্দেগী এবং নীরবে বসে বসে তিনি দিন পার করতেন। কিন্তু প্রাণী জগতের চিরাচরিত স্বভাব থেকে তিনি মুক্ত থাকতে পারলেন না। তিনি বেহেশতের অসীম নিয়ামতের মধ্য থেকেও সঙ্গী সাথীর অভাব বোধ করতে লাগলেন। তাই তিনি আনন্দহীনভাবে জীবনযাপন করতে লাগলেন। এদিকে আল্লাহ তাআলা এই বিষয়টি অবগত হয়ে হযরত জিবরাইল আলাইহিসসালামকে হযরত আদম আলাইহিসসালামের নিকট প্রেরণ করলেন। হযরত জিবরাইল আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামের নিকট গিয়ে তাকে লক্ষ্য করে বললেন, ভাই আদম, বেহেশতে আপনার কেমন লাগছে? উত্তরে হযরত আদম আলাইহিসসালাম বললেন, ভাই জিব্রাইল, সবই ভালো লাগে, চতুর্দিকে তৃপ্তিকর পরিবেশ, এই সব কিছুই প্রশংসার যোগ্য। তবু প্রাণে যেন কিসের অভাব অনুভব করছে, যা আমি আপনাকে বুঝিয়ে বলতে পারছি না। আপনি আল্লাহর নিকট জেনে নেবেন এমনটা কিসের জন্য আমি অনুভব করছি। হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি আপনার এই অভাবের খবর জানি। আল্লাহ তাআলা আমাকে আপনার এই অভাব পূরণ করার জন্যই পাঠিয়েছেন। আপনি চিন্তা করবেন না, অতি অল্প সময়ের মধ্যেই আমি আপনার সেই অভাব এবং আপনার মন কিভাবে ভালো হয় তার সমস্ত ব্যবস্থা আল্লাহ তাআলার পক্ষ থেকে করে দেব। এই কথাগুলি বলে জিব্রাইল আমিন সেদিনের মতো তার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন।
অতপর পরের দিন ফজরের পূর্বে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ইচ্ছাক্রমে আদম আলাইহি ওয়াসাল্লামের ঘুমন্ত অবস্থায় তার নিকট আসলেন। এরপর কুদরতি কায়দায় হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের একখানি বাম পাজরের হাড় বের করে নিলেন। অতপর উক্ত হাড়ের ওপর রক্ত, মাংস ও চামড়ার আবরণ দিয়ে সজোরে ফুঁক দিলেন। হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের ফুঁকের সাথে সাথে উক্ত হাড্ডি একজন নারীর আকৃতি ধারণ করল। এরপর হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম হজরত আদম আলাইহি ওয়াসাল্লামকে ঘুম থেকে জাগ্রত করলেন। হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হয়ে তার সম্মুখে অপরূপ সুন্দরী চাঁদের ন্যায় উজ্জ্বল এক যুবতীকে দেখে তন্ময় হয়ে তার দিকে তাকিয়ে রইলেন। এরপর হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তাদের লক্ষ্য করে বললেন, হে আদম, ইনি আপনার জীবনসঙ্গী বিবি হাওয়া আলাইহি ওয়াসাল্লাম। হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম এমন কথা শুনে অত্যন্ত আনন্দিত হলেন। তার প্রাণের মধ্যে যে অতৃপ্তি ছিল নিমিষের মধ্যেই তা দূরীভূত হয়ে গেল। হৃদয়ের মাঝে তার আনন্দ ছড়িয়ে পড়তে লাগল।
তিনি এত আনন্দিত হয়েছিলেন যা বর্ণনা করে কোনো দিন বোঝানো সম্ভব নয়। তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, পৃথিবীতে আল্লাহ তাআলা যে কয়েকজন নারীকে সবচাইতে বেশি সৌন্দর্য দান করেছেন, এদের মধ্যে হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অন্যতম। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় বিবি হাওয়ার দিকে তাকিয়ে থেকে তার নিকটবর্তী হওয়ার উদ্দেশ্যে সম্মুখে অগ্রসর হলেন। তখন হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বাধা দিয়ে বললেন, তাকে বিবাহবন্ধনে আবদ্ধ করার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ নয়, অতএব সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে বিবাহের জন্য আবেদন করো। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম দেখানো পদ্ধতিতে হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে করার জন্য আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের আবেদনের প্রেক্ষিতে তাদের বিবাহের পরিপূর্ণ সিদ্ধান্ত নিলেন। আল্লাহ তাআলা আদমকে লক্ষ্য করে বললেন, হে আদম, আমি আপনাকে হাওয়া আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম, কিন্তু এখন আপনি আপনার বিবাহের মোহর আদায় করো। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, এই বিবাহের মোহর এটা আবার কি জিনিস? তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম, আপনার বিবাহের মোহর হচ্ছে আমার প্রিয় হাবিব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর আপনি কয়েকবার দরুদ পাঠ করো। অতপর হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করলেন, আর এর মাধ্যমে আদম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লামের বিবাহের কাজ সম্পন্ন হয়ে গেল। বিবাহের কাজ সম্পন্ন হওয়ার পর আল্লাহ তাআলা হজরত আদম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে পরম আনন্দের সাথে বেহেস্তে বসবাসের সুযোগ করে দিলেন। এর পাশাপাশি আল্লাহ তাআলা তাদেরকে লক্ষ্য করে বললেন, হে আদম, তোমরা মনোযোগ সহকারে শুনে রাখো, জান্নাতের সকল নাজ নিয়ামত তোমরা গ্রহণ করবে, কিন্তু এই যে গাছ রয়েছে এই গাছটির নিকট তোমরা গমন করবে না এবং তার ফল ভক্ষণ করবে না। তাফসিরের কিতাবের মধ্যে ওই গাছটির নাম উল্লেখ করা হয়েছে, আর তা ছিল গন্ধম নামক গাছ। এরপর হজরত আদম ও বিবি হাওয়া আলাইহি ওয়াসাল্লাম অতীব আনন্দে আরাম আয়েশের সাথে বেহেস্তে বসবাস করতে লাগলেন। এদিকে শয়তানকে আল্লাহ তাআলা বেহেস্তের বাইরে বসবাসের নির্দেশ দেন। সেখানে বসে হজরত আদম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লামের সর্বনাশের চিন্তায় দিনরাত ফিকির করতে থাকে। বেহেস্তে থাকাকালীন সময়ে সে যে সকল দোয়া ও দরুদ পাঠ করে কঠিন কঠিন কাজ আয়ত্ত করত, সেই সমস্ত দোয়া সে পাঠ করল। এক সময় সে ইসমে আজম পড়া শুরু করল। ইসমে আজমের উসিলায় সে জান্নাতের গেটের নিকটবর্তী স্থানে পৌঁছে গেল। অতপর সে আস্তে আস্তে জান্নাতের গেটের দিকে অগ্রসর হল। এরপর সে লক্ষ্য করে দেখল যে জান্নাতের প্রাচীরের ওপর একটি ময়ূর বসে আছে। ময়ূর শয়তানকে দেখে চিনতে পারল না। সে জিজ্ঞাসা করল, তুমি কে? তখন ইবলিশ উত্তর দিল, আমি একজন ফেরেশতা। ময়ূর আবার জিজ্ঞাসা করল, তুমি এখানে কি চাও? শয়তান বলল, আমি বেহেস্তের মধ্যে প্রবেশ করতে চাই। ময়ূর তখন বলল, হজরত আদম আলাইহিওয়াসাল্লাম সেখানে থাকাকালীন সময়ে সেখানে কারোর প্রবেশের অনুমতি নেই।
এই কথা শুনে শয়তান বলল, ভাই ময়ূর, তুমি আমাকে দয়া করো। এর প্রতিদান স্বরূপ আমি তোমাকে এমন এমন দোয়া শিখিয়ে দিব যা পাঠ করলে তুমি কোনো দিন বৃদ্ধ হবে না। দ্বিতীয়ত, কোনো দিন তোমাকে মৃত্যু স্পর্শ করতে পারবে না। তুমি কিয়ামত পর্যন্ত জীবিত থাকতে পারবে এবং বেহেস্তের সকল নাজ নিয়ামত ভোগ করতে পারবে। বেহেস্ত থেকে কোনো দিন তোমাকে বের হতে হবে না। এই কথাগুলো বলে শয়তান ইসমে আজম পড়া করল। তার মধুর সুরে ইসমে আজম পড়া শুনে ময়ূরের মন নরম হয়ে গেল এবং সে তাকে বেহেস্তের দরজায় নিয়ে হাজির হল। আর সেখানেই প্রহরী হিসাবে ছিল বিশাল এক সাপ। সাপ শয়তানের সব ঘটনা খুলে বলল। সাপ ও ময়ূরের কথাগুলো শুনল এবং শয়তানকে জিজ্ঞাসা করল, তুমি কে? শয়তান পূর্বের ন্যায় উত্তর দিল, আমি একজন ফেরেশতা। আমি আরশে আজিমের নিচে বসবাস করতাম। সেখানে বসে আমি এমন এক ইসমে আজম শিখেছি যা পাঠ করলে সকল উদ্দেশ্যই সাধিত হয়ে যায়। সাপ তখন বলল, দোয়াটি আমাকে শিখিয়ে দাও। শয়তান বলল, হ্যাঁ, তোমাকে আমি শিখিয়ে দেব, তবে একটি শর্ত রয়েছে, আর সেই শর্তটি হল তুমি বেহেস্তের মধ্যে আমাকে প্রবেশ করানোর সুযোগ করে দাও। এই কথা শুনে সাপ বলল, হযরত আদম আলাইহিওয়াসাল্লাম বেহেস্তে থাকাকালীন কাউকে বেহেস্তের মধ্যে প্রবেশ করানোর অনুমতি আমাকে দেওয়া হয়নি, অতএব এটা আমার পক্ষে সম্ভব নয়। এই কথা শুনে শয়তান বলল, তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমার মুখে প্রবেশ করে জান্নাত ঘুরে দেখে আসব, এতে করে আল্লাহ তাআলার হুকুম তোমার দ্বারা লঙ্ঘন করা হবে না। তার এই যুক্তিটি সাপের খুবই পছন্দ হল, যার কারণে সে রাজি হয়ে বড্ড করে হাঁ করল। হাঁ করার সাথে সাথে শয়তান তার মুখের ভেতর প্রবেশ করল। এরপর শয়তান সাপকে লক্ষ্য করে বলল, হে সাপ, তুমি আমাকে বিবি হাওয়ার কাছে নিয়ে চলো। হুকুম পাওয়া মাত্রই সাপ শয়তানকে মুখে নিয়ে বিবি হাওয়া আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে পৌঁছাল। শয়তান তখন জোরে সোরে চিৎকার দিয়ে কাঁদতে আরম্ভ করল। সাপের মুখ থেকে কান্নার শব্দ শুনে বেহেস্তের সকল হুর গেলমান তার কাছে সমবেত হল। এমনকি বিবি হাওয়া আলাইহি ওয়াসাল্লামও সেখানে এসে উপস্থিত হলেন। এরপর হজরত বিবি হাওয়া আলাইহি ওয়াসাল্লাম তার এইরূপ ক্রন্দনের কথা জিজ্ঞাসা করলেন, যার উত্তরে সে বলল, আমি তোমাদের পরিণামের কথা ভেবেই কান্নাকাটি করছি। আল্লাহ তাআলা তোমাকে ও তোমার স্বামী আদম আলাইহি ওয়াসাল্লামকে খুব শীঘ্রই পৃথিবী নামক জমিনে পাঠিয়ে দেবেন। এই কথা আরশে আজিমে লিপিবদ্ধ রয়েছে, আমি তা দেখেছি। এর জন্য আমি তোমাদের কথা চিন্তা করে কান্নাকাটি করছি। বিবি হাওয়া তখন শয়তানকে লক্ষ্য করে বললেন, তোমার কথা যে সত্য তা আমি কিভাবে যাচাই করব? শয়তান বলল, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমার কথা যদি বিন্দুমাত্র মিথ্যা হয় তাহলে যেন আল্লাহ তাআলা ও সকল ফেরেশতার লানত আমার ওপর পতিত হয়। শয়তানের এমন কথায় হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামের মন নরম হয়ে গেল। তখন তিনি জিজ্ঞাসা করলেন, তবে পৃথিবীরূপী এই নির্বাসন থেকে মুক্তির কোনো উপায় আছে কি? যদি এই নির্বাসন থেকে মুক্তির কোনো উপায় থেকে থাকে তাহলে তা তুমি আমার নিকট খুলে বলো। শয়তান বলল, উত্তম একটি পথ রয়েছে, তবে তোমরা তা গ্রহণ করবে না তা আমি ভালো করেই জানি। তখন হজরত হাওয়া বললেন, আমি অবশ্যই সেই পথকে গ্রহণ করব, আমার নিকট তা খুলে বলো।
শয়তান বলল, ওই যে নিষিদ্ধ গাছ রয়েছে, ওই গাছের যদি একটি ফল ভক্ষণ করতে পারো, তাহলে তোমরা চিরস্থায়ীভাবে এই জান্নাতে বসবাস করবে। আর যদি তোমরা সেই গাছের ফল ভক্ষণ না করো, তাহলে অচিরেই তোমরা জমিনে নামিয়ে দেওয়া হবে, তোমরা বেহেশত থেকে বিতাড়িত হবে, কেননা আল্লাহ তাআলার সিদ্ধান্ত হচ্ছে তোমাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করে দেবেন। শয়তানের যুক্তিপূর্ণ বক্তব্যে হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামের মন নরম হয়ে গেল, যার কারণে তিনি আস্তে আস্তে গন্ধম নামক গাছের নিকট উপস্থিত হলেন। সেখানে উপস্থিত হয়ে গাছ থেকে একটি ফল ছিঁড়ে অর্ধেক ফল সে আহরণ করলেন, বাকি অর্ধেক হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের জন্য নিয়ে আসলেন। এরপর হজরত আদম আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়ে শুনিয়ে বাকি অর্ধেক ফল খাওয়ালেন। হজরত আদম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লাম গন্ধম নামক ফল ভক্ষণ করার সাথে সাথে তাদের দেহ থেকে জান্নাতের সকল পোশাকগুলো খুলে পড়ে গেল এবং তাদের শরীর থেকে যে মেষের সুঘ্রাণ বের হতো, সেই সমস্ত ঘ্রাণ বের হওয়া বন্ধ হয়ে গেল। এই অবস্থাগুলো দেখে হজরত আদম ও হাওয়া নিজেদের ভুল বুঝতে পারলেন এবং অনুতপ্ত হতে লাগলেন। তাদের এই কার্যকর্মের কারণে আল্লাহ তাআলা রাগান্বিত হলেন, যার কারণে তিনি ফেরেশতাদের আদেশ করলেন, ফেরেশতাগণ, আদম ও হাওয়াকে জান্নাত থেকে বের করে জমিনে নামিয়ে দাও। আল্লাহর হুকুম পাওয়া মাত্র হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য ফেরেশতাগণ হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত থেকে জমিনে নামিয়ে দিলেন।